রান্না বান্না থাকতে আর রান্না করতে হবে। তো আমি না যখন মানে খাবো বা রান্না করে গেলে আমি তোমাদের দেখাবো তরকারিগুলা। আর এখন তাই আর কি আমি একটু আস্তে ধীরেই করছিলাম কাজগুলা। আর আজকে দিয়া একটু মাথায় শ্যাম্পুও করলো, আর ভালো লাগছে না বলে আমাকে বললো শ্যাম্পু করে দিতে আর কি। তো ওর মাথায় শ্যাম্পু করে দিলাম। তো ও মানে শুধু শ্যাম্পু করে দেওয়া, ওকে মানে শ্যাম্পু করতে বেলা স্নান করতে গেলে শুধু স্নান করাবো কি, একটু গাওটাও একটু মেজে টেজে দিলাম আর কি। তো এই এইমাত্র সারলাম, এখন শুধু ভাত করবো আর রুটি করব। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। হাসছি কেন, মানে সব শেষ করে এখন মনে হয়েছে আমার মনে মনে হইলো ভিডিও স্টার্ট করতে। তো যাই হোক, যেদিন যেরকম সুবিধা। তো তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও একদমই ভালো আছি। আর তো পরে আসছি, আমি ক্রিমটা ভালো মতো মেখে নেই। হ্যাঁ, এখন একটা কেক খাচ্ছি, এখনো তো দেরি আছে রান্না মানে ভাত টাত খেতে, তো একটু কেক খাচ্ছি। কালকে এনেছিলাম এই কেকটা, খেতে না খুব ভালো লাগে, কিন্তু একটা একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই।
আমার ইচ্ছা করছি খাইবাই। এই দেখো কেকটার সাইজ দেখো, দেখতে পারছো? কেকটার সাইজ আগে একটু বড় ছিল, এর থেকে একটু বড় ছিল। এখন কালকে আমি খোলার পর আমি নিজেই শকড হয়ে গেলাম এই কেকের সাইজ দেখে, তাও আবার পাঁচ টাকা। তো যাই হোক, খেয়ে নেই। তো ভাত রুটি হয়ে গেছে, এখন আমরা খেতেও বসে যাচ্ছি। তো সবই আনা হয়ে গেছে, শুধু বাটটা বেড়ে আনবো। তো ভাবলাম তোমাদেরকে তরকারিটা দেখিয়ে দিই। এই দেখো আলু ভাজা, কতটা আলু ভাজা। আমরা তো মানুষ তিনজনই, তার মধ্যে দিয়া খাবে কি না খাবে ও জানে। তারপরে এই দেখো এতটা ডাল, আর এই দেখো মাংস।
দিতে চাই সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ ছুতে চাই তোমাকে, ও তোমাকে।
কফি দিছে না এদি। তো চা করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমরা মা মেয়ে বসে বসে চা খেয়ে খাচ্ছি, খাচ্ছি বলতে খাবো আর কি। ও বিস্কুট খাচ্ছে। আর এই বিস্কুটগুলা কালকে এনেছিলাম না, ওই যে ফার্মেসিতে গেলাম যখন, আর ভালোই লাগে খেতে। তো পরে আসছি। তো ডিনার বানানো আমার কমপ্লিট। আর আজকে তো বানাতেই হয়েছে, কেন জানো দুপুরবেলা তো আজকে কোনো রান্না বান্না ছিল না, তো যা ছিল মাংস টাংস এগুলো তো আমরা খেয়ে নিয়েছি। এখন কি বানাই বানিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে তো রুটি বানিয়েছি, সবাই রুটি খাবো। আর কি বানিয়েছি এই দেখো, পায়াস বানিয়েছি। পায়াস, পায়াস না তো পায়েস।
আর এই শীতে না, মানে শীত তো চলেই যাচ্ছে, আর তেমন একটা শীত লাগে না, কিন্তু এই শীতে আমি প্রথম বানালাম মানে খেজুরের গুড়ের পায়েস। খেজুরের গুড়টা না অনেক দিন থেকে এনে রেখেছি, আর ফ্রিজের ভিতরে রাখা তো, আর ভুলে গেছি আমি। আর আজকে তো কিছু করতে হবে, তো দিয়ার পাপা বললো যে সেওয়াইয়ের পায়েস করতে আর কি। তো ঘিটা ঘরে ভারন্ত, তো মানে পরে আর কি মনে পড়লো আর কি, আর ও বাড়িতেও নেই, মনে পড়লো। কিন্তু আটাও আমরা আনিয়েছি ওই সামনের দোকান থেকে, দোকানদার দাদা বাড়িতে এনে দিয়ে গেল, কিন্তু আমার ঘিয়ের কথা একদমই মনে নেই। পরে যখন বানাতে আসলাম তখন খেয়াল পড়লো যে হে ঘি নেই, আর সেওয়াইয়ের পায়েসে তো আলাদা, সেওয়াইতে তো কোনো আলাদা সেন্ট থাকে না। তো ভাবলাম যে কি করবো এখন এত রাত্রে, তখনই সাড়ে সাড়ে দশটা বেজে গেছে। তো দিয়ার পাপাকে বললাম ফোন করে, তো ও কি আর করবো, বললো বানিয়েও নেও এমনি, কিন্তু আমার আর মানলো না মন। হঠাৎ আমার মনে পড়লো আর কি যে চালের করে নেই তো একটা সুন্দর সেন্ট হবে। তো ভাবলাম যে গুড় দিয়ে করি, গুড় দিয়ে করি ভাবতে ভাবতে না হঠাৎ আমার মনে পড়লো হে আমার তো একটা খেজুরের গুড় এনে রাখা আছে, তো ওই খেজুরের গুড় দিয়ে করলাম। তো এই মানে আমি প্রথম করলাম, সবাই তো বানাচ্ছে খাচ্ছে, কিন্তু আমার আর মনেই নেই একদম যে আমি ভিডিওতে দেখছি, সবার ভিডিওতে দেখছি, কিন্তু আমি যে আমি যে নিজে এনে রেখেছি আমার একটুকু মনে নেই। আর এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে, কিন্তু মাঝে মাঝে ক্যামেরা তো ধোকা দিয়ে দেয়, তোমরা তো জানোই, উম কোনো কোনো সময় কালারটা সুন্দর আসে না। দেখো তেমন একটা কালার সুন্দর আসছে না, কিন্তু দেখতে যা সুন্দর হয়েছে। এখানে কিরকম একটা মাদা মাদা কালার দেখা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর মানে কালারটা হয়েছে। কালকে ওরকম আমার মটনের মানে তরকারিটা ওইরকম কালারটা সুন্দর দেখা যায়নি, কিন্তু অরিজিনালিতে খুবই সুন্দর হয়েছে। উম তো আজকে এটা পায়েসটা ওইরকম তেমন একটা সুন্দর দেখাচ্ছে না। তো যাই হোক, কালার মোবাইলে সুন্দর আসুক না আসুক, মানে সুন্দর হয়েছে কালারটা। আর এখন শুধু জলটা নেবো, আর সাড়ে এগারোটার উপরে বাজছে, তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দেখো খেতে দিয়ে দিয়েছি, আর একজন এখনো আসছে, ডাকছি, ও আসছে, আর আমিও খেয়ে নেবো। তো চলো ভিডিওটাকে এন্ড করি, বাই, গুড নাইট। দিয়া গুড নাইট বলেছি।